আরবের মরুভূমির বুকে দাঁড়িয়েছিল এক দুর্ভেদ্য দুর্গা, যার নাম খায়বার। মদিনা থেকে প্রায় ১০০ মাইল উত্তরে অবস্থিত এই জনপদটি ছিল ইহুদিদের সবচেয়ে বড় ও শক্তিশালী ঘাঁটি। এখানকার ইহুদিরা এতটাই শক্তিশালী ছিল যে তারা মনে করত পৃথিবীর কোনো শক্তি তাদের এই দুর্গের পতন ঘটাতে পারবে না। তাদের ছিল বিশাল সব দুর্গা, অঢেল খাদ্য ভাণ্ডার এবং হাজার হাজার প্রশিক্ষিত যোদ্ধা। কিন্তু তারা জানত না, ইমানের শক্তির কাছে লোহা আর পাথরের দেয়ালও মাকড়সার জালের মতো দুর্বল হয়ে যায়। আজকের ভিডিওতে আমরা শুনব ইসলামের ইতিহাসের সেই রোমাঞ্চকর খায়বার বিজয়ের কাহিনী। আমরা জানব কিভাবে এক বীর যোদ্ধা একাই দুর্গের বিশাল লোহার দরজা উপড়ে ফেলেছিলেন, যা ৪০ জন শক্তিশালী মানুষ মিলেও নড়াতে পারত না। তিনি আর কেউ নন, তিনি আল্লাহর সিংহ, শেরে খোদা হজরত আলী ইবনে আবি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু। চলুন ইতিহাসের সেই রক্তমাখা প্রান্তরে ফিরে যাই। সপ্তম হিজরি। মদিনার ইহুদিরা মুসলিমদের ধ্বংস করার ষড়যন্ত্র করছিল। তাদের এই ষড়যন্ত্রের মূল কেন্দ্র ছিল খায়বার। অবশেষে নবীজি রওনা হলেন। ১৪০০ সাহাবি নিয়ে নবীজি রওনা হলেন। মুসলিমরা একের পর এক দুর্গ জয় করতে লাগলেন, কিন্তু সবশেষে বাকি রইল সবচেয়ে শক্তিশালী দুর্গ আল কামুস। এই দুর্গের সেনাপতি ছিল মারহাব, যার নামে বাঘ ভাল্লুকও পালাত। প্রায় ২০ দিন পার হয়ে গেল। মুসলিম বাহিনীর রসদ ফুরিয়ে আসছে। সাহাবিরা ক্ষুধায় কষ্ট পাচ্ছেন। তবে কি খায়বার বিজয় সম্ভব হবে না? প্রতিদিন মুসলিম বাহিনী দুর্গের দরজায় হামলা করে, কিন্তু তীরের বৃষ্টি আর পাথরের আঘাতে তারা পিছু হটতে বাধ্য হন। সাহাবিদের মনে হতাশার ছায়া নেমে এলো। অবশেষে এলো সেই ঐতিহাসিক রাত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আগামীকাল আমি এমন এক ব্যক্তির হাতে যুদ্ধের পতাকা তুলে দেব যিনি আল্লাহ ও তার রসুলকে ভালোবাসেন এবং আল্লাহ ও তার রসুলও তাকে ভালোবাসেন। আল্লাহ তার হাতেই বিজয় দান করবেন। তিনি পলায়নকারী নন, তিনি বীর। এই ঘোষণা শোনার পর সাহাবিদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ল। কে সেই সৌভাগ্যবান? হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জীবনে কখনো নেতৃত্বের লোভ করিনি, কিন্তু সেই দিন আমি মনে প্রাণে চাচ্ছিলাম যেন পতাকাটি আমাকে দেওয়া হয়। এটি ছিল আল্লাহর ও তার রসুলের ভালোবাসার সনদপত্র। সারা রাত সাহাবিরা ঘুমাতে পারলেন না। সকাল হল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদের মাঝে এলেন। সবাই বুক টান করে দাঁড়ালেন। নবীজি জিজ্ঞেস করলেন, আলী ইবনে আবি তালিব কোথায়? সাহাবিরা জানালেন, আলী তো ভীষণ অসুস্থ, তার চোখে তীব্র প্রদাহ। নবীজি তাকে ডেকে আনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র মুখের লালা মুবারক হজরত আলীর চোখে লাগিয়ে দিলেন। মুহূর্তের মধ্যেই হজরত আলীর চোখের ব্যথা গায়েব হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে যুদ্ধের পতাকা তুলে দিলেন এবং বললেন, যাও, আল্লাহ তোমাকে বিজয় দান করবেন। হজরত আলী একাই কামুস দুর্গের সামনে দাঁড়ালেন। বেরিয়ে এলো সেনাপতি মারহাব। সে দম্ভ ভরে কবিতা আবৃত্তি করতে লাগল।
খায়বার জানে যে আমি মারহাব, অস্ত্রধারী, অভিজ্ঞ এবং অজেয় বীর। হজরত আলী সিংহের মতো গর্জন করে উঠলেন। তিনি তার বিখ্যাত কবিতা আবৃত্তি করলেন, আনা আল্লাজি শাম্মাতুনি উম্মি হায়দারা, আমি সেই ব্যক্তি যার মা তার নাম রেখেছেন হায়দার। বনের বাঘের মতো আমার চেহারা ভয়ঙ্কর, আমি শত্রুদের এক আঘাতেই ধরাশায়ী করি। শুরু হলো বাঘে সিংহে লড়াই। মারহাব তার বিশাল তলোয়ার দিয়ে হজরত আলীর মাথায় আঘাত করল। আলী তার ঢাল দিয়ে তা প্রতিহত করলেন। আঘাত এত জোরালো ছিল যে ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল। কিন্তু পরমুহূর্তেই হজরত আলী তার জুলফিকার তলোয়ার দিয়ে মারহাবের মাথায় এমন এক কোপ বসালেন যে তা শিরস্ত্রাণ ভেদ করে দাঁত পর্যন্ত পৌঁছে গেল।
বিকট চিৎকার দিয়ে মারহাব মাটিতে লুটিয়ে পড়ল।
মুসলিম বাহিনী সমস্বরে তাকবীর দিল, আল্লাহু আকবার। মারহাবের পতনের পর ইহুদি বাহিনী হজরত আলীর ওপর ঝাঁপিয়ে পড়ল। হজরত আলীর হাতের ঢালটি ছিটকে পড়ে যায়। তখন আত্মরক্ষার জন্য তিনি কামুস দুর্গের বিশাল লোহার দরজার দিকে এগিয়ে গেলেন। ইতিহাস বলে সেই দরজাটি সরাতে 40 জন শক্তিশালী মানুষের প্রয়োজন হতো। কিন্তু হজরত আলী সেই বিশাল লোহার দরজাটি এক হাত দিয়ে টান মেরে কবজা থেকে উপড়ে ফেললেন। সুবহানাল্লাহ। তিনি সেই বিশাল দরজাকেই ঢাল হিসেবে ব্যবহার করে যুদ্ধ করতে লাগলেন। যুদ্ধ শেষে তিনি দরজাটি ছুঁড়ে ফেলে দিলেন। পরে 7-8 জন সাহাবি মিলেও তা নড়াতে পারছিলেন না। এটি ছিল ইমানি শক্তি যা আল্লাহ তার প্রিয় সাহাবিকে দান করেছিলেন। সেই দিন সূর্যাস্তের আগেই খায়বার বিজয় সম্পন্ন হল। হজরত আলীকে উপাধি দেওয়া হয় আসাদুল্লাহ। খায়বার বিজয় শেখায় ইমান মজবুত থাকলে অসম্ভবকেও সম্ভব করা যায়। হে আল্লাহ, আমাদের অন্তরে হজরত আলীর মতো ইমানি শক্তি দান করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। ইসলামের ইতিহাসের আরও ঘটনা জানতে আমাদের সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।